কি হচ্ছে
এই মিষ্টু মিষ্টু, এই দেখ আমি তোর জন্য আর আমার জন্য দুটো কুলফি মালাই আইসক্রিম এনেছি।
কি হয়েছে? ওমা তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে, গলে যাচ্ছে।
দাঁড়া মা, আমি আসছি আসছি। কোনটা নেব কোনটা নেব, এইটা নেব না এইটা নেব, এইটা নেব না এইটা নেব?
আরে দুটোই একই, একটা নিয়ে নে।
আর তুমি চুপ করো তো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও।
ওরে বাপরে,
এইটা বেশি বড় না এইটা বেশি বড়, এইটা নেব না এইটা নেব, এইটা নেব না এইটা নেব? ধুর ছাতা, আমি তো ভেবেই পাচ্ছি না, আমি এই দুটোই নেব।
এই তুই দুটোই নিবি?
হ্যাঁ, তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো, এই আইসক্রিমটা খেলে এখন তোমার সব দাঁত পড়ে যাবে, তখন আম আম করে পান খেতে পারবে না তো।
এই তাহলে আমি কি খাবো? হ্যাঁ আমি বুড়ি হয়ে গেছি আর এই আইসক্রিম খেলে আমার দাঁত পড়ে যাবে?
হ্যাঁ।
চালাকি হচ্ছে, দে বলছি একটা।
না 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 না,
এ বাবা, দেখেছো কি চালাকি বুদ্ধি করে দুটোই নিয়ে চলে। আরে এই মিষ্টু কি হলো, তুই মেলায় এসে হা করে দাঁড়িয়ে আছিস কেন রে?
আরে মা, আমি এখানে হাতি দেখছি।
হা করে হাতি দেখছিস? এই মেলাতে হাতি আসবে কোথার থেকে?
হ্যাঁ, তুমি এসো এসো এসো, এই দেখো কালো হাতি।
কই কই দেখি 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 দেখি। এ তাই তো, হাতিটাকে ভালো করে দেখি তো। এ মা, এটা তো খেলনা হাতি, ওই যে নাকের দোলা দেখতে পাচ্ছিস, ওটার হাতি।
হ্যাঁ,
তুই আমাকে ঠকালি কেন? আমি ভাবলাম সত্যি সত্যি হাতি এসছে, আমি দেখবো, তুই আমাকে ঠকালি? দাঁড়া দুষ্টু মেয়ে।
ম্যাঙ্গো জুস, কোনটা খাবো কোনটা খাবো কোনটা খাবো? যাই যাই, আমি আগে এইটা খাই।
মিষ্টু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস খাচ্ছে। মিষ্টুর সামনে তো আরেকটা ম্যাঙ্গো জুস আছে, যাই চুপি চুপি ওটা নিয়ে আসি, আমি খেতে পারবো। হি হি হি, মজা এসে যাবে, তোমরা কাউকে বলো না কিন্তু।
কি ব্যাপার, একটা হাতি আমার ম্যাঙ্গো জুস নিয়ে যাচ্ছে? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি বলে। এই দাও বলছি, আমার ম্যাঙ্গো জুস দাও দাও। যাও
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আর নেবো না, আর নেবো না, ওরে বাবা, পালাই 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 পালাই। এই মিষ্টু মিষ্টু, এই দেখ আমি তোর জন্য এক থালা ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি।
কি হয়েছে মা? ও মা তাই?
হ্যাঁ,
আমি কোনটা নেব কোনটা নেব কোনটা নেব?
আরে সবগুলোই তোর, তুই সবগুলো নিয়ে নে।
ও মা তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আগে আমি এইটা নেব।
ঠিক আছে নে।
এ বাবা, এটা তো ফাঁকা। হ্যাঁ, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না করছিস কেন, আরো তিনটে আছে তো।
না না, আমি নেব না, তুমি আবার ঠকাবে।
আরে ঠকাবো না, তাড়াতাড়ি নে, না হলে তোর ভাইকে দিয়ে দেবো সব।
না না আমি নিচ্ছি, তাহলে আমি এইটা নেব।
ঠিক আছে।
হ্যাঁ, এটাও তো ফাঁকা।
আরে কান্না করিস না, আরো দুটো আছে তো,
ঠিক আছে, দাও, এটা নিচ্ছি।
নে নে।
এ বাবা, এটাও তো ফাঁকা।
আরে কান্না করিস না, আরেকটা আছে তো।
না, এটা আমি নেব না, তুমি আমাকে ঠকাবে।
আরে এটা খুব ঠান্ডা, খেলে না তোর শরীরটা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি নে।
ঠিক আছে, দাও।
এটাও তো ফাঁকা, তুমি আমাকে আবারও ঠকালে।
এ মিষ্টুকে উল্লু বানায়া বড়া মজা আয়া। উড়িয়ে বাবারে, মিষ্টু কি রেগে গেছে, পালাই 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 পালাই। আরে মিষ্টু, এই মিষ্টু, এই রোদে গরমে তুই ব্যাঙের মতো করে লাফাচ্ছিস কেন?
কি হয়েছে? আরে মা, এই গরমে আমি তোমার জন্য আর আমার জন্য দুটো কুলফি মালাই আইসক্রিম নিয়ে বাড়ি আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ আসছিলি।
এই রোদে গরমে সেই কুলফি মালাই আইসক্রিমগুলো লাফ মেরে গাছে উঠে গেছে।
কি বলছিস, এই রোদে গরমে আইসক্রিম গাছে উঠে পড়েছে, তাই এইভাবে ব্যাঙের মতো লাফাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, নামানোর জন্য।
ঠিক আছে, এভাবে লাফাতে হবে না, কোন গাছে উঠেছে আমাকে দেখা একবার, আমি নামিয়ে দেব।
এসো এসো, এই দেখো, এই এই যে, এই দেখো দুটো, এই যে।
কোথায় দেখি? কই কই কই, আমি তো দেখতে পাচ্ছি না। কই দেখি? ই মা, তাই তো, আমার পছন্দের আইসক্রিম। এই দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি, তোর আর ব্যাঙের মতো করে লাফাতে হবে না।
ঠিক আছে
এই তো এই তো এই তো এই তো নামিয়ে নিয়েছি। এই নে, এই নে, একটা আমি খাবো, একটা মিষ্টু খাবে, তোমরা সবাই লাইক করো।
দাদা, হ্যাঁ লাইক করো। ভাই তো ঘুমিয়ে আছে, যাই ভাই থেকে একটু ম্যাঙ্গো জুস খেয়ে নি, হুম মজা এসে যাবে। উম অনেক টেস্টি। তোমরা কাউকে বলো না যেন, যাই যাই আমি আবার ঘুমিয়ে যাই। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদি থেকে আমি একটু ম্যাঙ্গো জুস খেয়ে নেই। হুম কালকে বলো না যেন, যাই আমি আবার ঘুমিয়ে পড়ি, যাই।